আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের একশো বাইশ পৃষ্ঠা এবং একশো তেইশ পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class eight English chapter eight activity eight point three point one Life in the Woods page one hundred twenty two one hundred twenty three. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Activity eight point three point one let's recite a poem, মানে সনেট আছে একটা, এই কবিতাটা আবৃত্তি করতে হবে তোমাদের। Before reciting the poems read the short note to know about a sonnet. Then listen to the recitation of the poem and practice it in the chorus. Later, recite the poem in front of the class. কি বলা আছে? কবিতাটি আবৃত্তি করার পূর্বে সনেট সম্পর্কে জানার জন্য নিচের সংক্ষিপ্ত নোটটি পড়ো। Note, this poem is a sonnet, অর্থাৎ এই কবিতাটা একটা সনেট বা চতুর্দশপদী কবিতা। A sonnet is a type of poem that consist of fourteen lines. একটি সনেট হচ্ছে এক ধরনের কবিতা যাতে চোদ্দোটি লাইন বা ছত্র থাকে। In a sonnet the poet typically expresses a single theme or idea related to love or mortality. একটি চতুর্দশপদী কবিতায় বা সনেটে কবি সাধারণত ভালোবাসা বা মরণশীলতার সাথে সম্পর্কিত একটি একক বিষয়বস্তু বা ধারণা নিয়ে কাজ করেন। It uses various literary devices such as simile, metaphor, imagery etcetera to convey its message. এটি বিভিন্ন ধরনের সাহিত্যিক কলা ব্যবহার করে থাকে, যেমন উপমা, রূপক, চিত্রকল্প ইত্যাদি এর বার্তা বহনের জন্য। সিমিলে মানে হচ্ছে উপমা, মেটাফোর মানে হচ্ছে রূপক, আর ইমেজারি মানে হচ্ছে চিত্রকল্প। The most common types of sonnets are Petrarchan or Italian sonnets, Shakespearean sonnets, Spenserian sonnets, Miltonic sonnets, Terza rima sonnets and cultural quartal sonnets. অর্থাৎ সবচেয়ে সাধারণ সনেটগুলো হচ্ছে পেত্রাকান বা ইটালিয়ান সনেট কবিতা, Shakespearean sonnet, Spenserian sonnet, Miltonic sonnet, terza rima sonnet এবং কোয়ার্টাল সনেট। ঠিক আছে, একশো বাইশ পৃষ্ঠা গেল। একশো তেইশ পৃষ্ঠা একটা কবিতা আছে, আমরা এখন কবিতাটা দেখবো, বা সনেট আছে একটা। Shall I compare thee to a summer's day by William Shakespeare. William শেক্সপিয়ারের লেখা Shall I compare thee to a summer day, এই কবিতাটা পড়বো। Shall I compare thee to a summer's day, তোমায় কি গ্রীষ্মের দিবসের সাথে তুলনা করব? Thou art more lovely and more temperate, তুমি হলে আরও বেশি সুন্দর আর আরও বেশি কমনীয়। Rough winds do shake the darling buds of May, রুক্ষ বায়ু মে মাসের প্রিয় কলিগুলোকে আন্দোলিত করে। And summer's lease hath all too short a date, আর গ্রীষ্মের স্থায়িত্ব অতি স্বল্প সময়ের। Sometimes too hot the eye of heaven shines, কখনো জ্বলে অতি উত্তপ্ত স্বর্গ বা সূর্যনয়ন।
And often is his gold complexion dimmed, আর প্রায় তার সোনালি আভা হয়ে যায় মলিন। And every fair from fair sometimes declines, আর কখনও প্রতিটি সৌন্দর্যের সুন্দরতা কখনো কখনো হয়ে যায় শেষ। By chance or nature's changing course untrimmed, দৈবক্রমে বা প্রকৃতির পরিবর্তনের গতিপথ সীমাহীন। But the eternal summer shall not fade, কিন্তু তোমার শাশ্বত গ্রীষ্ম হবে না ম্লান। Nor lose possession of that fair thou owest, সে সুন্দরের হারাবে না অধিকার যা তোমার অধীন। Nor shall death break thou wanderest in his shade, মৃত্যু তার কুটিরে করবে না বিচরণ। When in eternal lines to time thou growest, এই শাশ্বত ছত্রগুলোর সাথে তোমার সৌন্দর্য পেতে থাকবে বৃদ্ধি। So long as man can breathe or eyes can see, যতক্ষণ মানুষ নিতে পারে শ্বাস বা দেখতে পারে চোখে। So long lives this and this gives life to thee, ততদিন এটি বেঁচে থাকবে আর তত তত জীবন দান করবে। তো এই ছিল কবিতাটা। আমরা কবিতাটা বাংলা অর্থ সহ বলে দিলাম। আমরা আগামী ক্লাসে eight point three point two এই অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করবো। এখানে একটা ছক আছে, এই ছকটা হচ্ছে আমরা আগামী ক্লাসে পূরণ করে দেবো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class eight English chapter eight activity eight point three point one page number one hundred twenty two one hundred twenty three life in the woods. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।